ডবল ডবল চাকরি কে বলেছিলেন? নিশ্চয়ই আপনাদের মনে আছে। ডবল ডবল চাকরি, এবার তৃণমূল নেতার স্ত্রীর ডবল ডবল চাকরির খবর। বন্ধুগণ, আপনারা সকলে জানেন, একদিকে এসএসসির 26,000 চাকরি বাতিল, পুনরায় সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা, যারা যোগ্য তাদের চাকরিতে ফিরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ। ঠিক অপরদিকে প্রশ্ন উঠেছে, প্রাইমারিতে প্রচুর দুর্নীতি হয়েছে, প্রাইমারির 32,000-এর প্যানেলও বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও বড় খবর উঠে আসছে, একসঙ্গে দুটি সরকারি চাকরি করেন, দু জায়গা থেকেই বেতনও নিচ্ছেন। এবং কে নিচ্ছেন? তিনি হচ্ছেন ডাকাবুকো তৃণমূল নেতা, তার স্ত্রী। এবং এই যে তৃণমূল নেতার স্ত্রীর কীর্তিতে একেবারে হতবাক পশ্চিম বাংলার মানুষ, যেখানে একটা চাকরি পাওয়া প্রায় অসম্ভব, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে দুটো দুটো চাকরি কি করে, কার দয়ায়, কিভাবে, প্রশ্ন উঠেছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর আজকের, অত্যন্ত বড় প্রতিবেদন। আপনাদের প্রত্যেককে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখালাম যে পাড়ায় সমাধান এবং পাড়ায় বিচার, কিভাবে বিডিওকে তালাবন্দি হতে হয়েছে, কিভাবে বিডিওকে পালাতে হয়েছে রাস্তার বেহাল অবস্থার জন্য। বারবার অভিযোগ করেও, আবেদন করেও যখন কাজ হয়নি, তখন পাবলিকের মার কেওড়া তোলা পার। আপনারা তার উদাহরণ দেখেছেন, ইতিমধ্যে সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর উঠে আসছে যে শাসক দলের এক নেতার স্ত্রী, তৃণমূল নেতার স্ত্রী দুই জায়গায় চাকরি করেন এবং দু জায়গা থেকেই তিনি কিন্তু বেতনও নিচ্ছেন। এইভাবে সরকারি টাকার আত্মসাৎ করছে। মুর্শিদাবাদের রানীনগরে তৃণমূল যুব নেতার স্ত্রীর বিরুদ্ধে একসঙ্গে দুটি সরকারি চাকরি করার অভিযোগ উঠেছে এবং সরকারি অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, তারা আগে থেকেই জানতেন, কিন্তু ক্ষমতার বল। অভিযোগ রয়েছে, রানীনগরে কোমনগর হাই মাদ্রাসার সংখ্যালঘু ছাত্রী হোস্টেলের ম্যাট্রন হিসেবে কর্মরত রূপসোনা খাতুন দীর্ঘদিন ধরে একই সঙ্গে তিনি আবার বাংলা সহায়তা কেন্দ্রে অর্থাৎ বিএসকের ডেটা এন্ট্রি অপারেটর পদেও তিনি রয়েছেন। আপনারা জানেন, কিছুদিন আগেই বিএসকেদের অর্থাৎ এই বিএসকেদের অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে যারা ডেটা এন্ট্রি অপারেটর তাদের ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। অর্থাৎ তিনি দু জায়গা থেকে দুই জায়গা থেকে মোটা অঙ্কের টাকা কামাচ্ছেন এবং তার একটাই কারণ যে তার ক্ষমতা রয়েছে এবং ক্ষমতার অপব্যবহার করেই তিনি দু জায়গায় চাকরি করছেন, কারও কিছু বলার নেই। এর ফলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, একসঙ্গে তিনি দু জায়গা থেকে সরকারি বেতন তুলছেন, যা কিন্তু আইনত অপরাধ। আইনত অপরাধ। সংবিধান কিন্তু একজনকে একটি চাকরি অ্যালাউ করে, কখনোই কোনো ব্যক্তি দু জায়গায় চাকরি করতে পারে না। রানীনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও তৃণমূল নেতা মোহাম্মদ কুদ্দুস আলী লিখিতভাবে এই অভিযোগ দায়ের করেছেন এবং তার যে অভিযোগ রয়েছে, 2020 সালের 16ই মার্চ রূপসোনা খাতুন সবুজ সংঘ সমন্বয় গোষ্ঠীর মাধ্যমে হস্টেলের ম্যাট্রন পদে নিযুক্ত, সেখানেও তিনি ভাতা পায়। এরপর 2021 সালের 13ই আগস্ট, অর্থাৎ তারিখ উল্লেখ করে, দিন উল্লেখ করে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, নির্দিষ্ট অভিযোগ রয়েছে এবং তিনি 2020 সালে 13ই আগস্ট নিজের স্বামীর নাম গোপন রেখে সেখানে পিতার নাম ব্যবহার করেছে। কাতলামারি তরুণ সংঘ পাঠাগারের অধীনে বাংলা সহায়তা কেন্দ্রে ডেটা এন্ট্রি অপারেটর পদে তিনি যোগ দিয়েছেন। অর্থাৎ এক জায়গায় স্বামীর নাম ব্যবহার করা হয়েছে এবং অন্য জায়গায় বাবার নাম ব্যবহার করা হয়েছে। অর্থাৎ অত্যন্ত চালাকি করে, ক্ষমতার অপব্যবহার করে তৃণমূল নেতা দুই জায়গা থেকে সরকারি ভাতা নিচ্ছেন। তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ রয়েছে এবং এই খবর প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। বিরোধীদের দাবি, তৃণমূল মানেই চুরি, চাকরি চুরি, খাদ্যে চুরি, রেশনে চুরি, স্বাস্থ্যে চুরি, বালি চুরি, গরু চুরি, অর্থাৎ প্রত্যেক জায়গায় শাসক দল মানেই হচ্ছে চুরি এবং তারা চুরি করবেই, চুরিতে তারা এক্সপার্ট, এমনটাই দাবি বিরোধীদের, বিশেষ করে বিজেপির। বন্ধুগণ, যে অভিযোগ রয়েছে রূপসোনা খাতুনের বিরুদ্ধে যে তিনি এই সময়কাল একসঙ্গে দু জায়গা থেকে বেতন তুলছেন, অর্থাৎ কয়েক বছর তিনি বেতন তুলছেন বলে তার অভিযোগ রয়েছে। রূপসোনা খাতুন হলেন রানীনগর 2 নম্বর ব্লকের তৃণমূলের যুব সভাপতি মিজান হাসানের স্ত্রী। এলাকায় বেকার যুবক যুবতীরা চাকরির আশায় যখন দিন গুনছেন, সেখানে তৃণমূল নেত্রীর বা তৃণমূল নেতার স্ত্রী একসঙ্গে দুই জায়গায় সরকারি পদে চাকরি করছেন। এই অভিযোগ প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে তীব্র তরজা শুরু হয়েছে। তৃণমূলের যুবনেতা মিজান হাসানের দাবি, তার স্ত্রী বর্তমানে দুই জায়গায় চাকরি করছেন না। অর্থাৎ যে সমস্ত অভিযোগ রয়েছে সেই অভিযোগকে খণ্ডন করা হয়েছে। অর্থাৎ বর্তমানে তিনি দু জায়গায় চাকরি করছেন না, হয়তো আগে করতেন। আগেই ম্যাট্রন পদ থেকে তিনি নাকি ইস্তফা দিয়েছেন। তবে পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলীর বক্তব্য যে শুধু পদত্যাগ যথেষ্ট নয়, এতদিন যে অর্থ আত্মসাৎ হয়েছে তা সরকারি তহবিলে ফেরত দিতে হবে। আপনারা যদি দেখেন এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ, পরিষ্কার পর্যবেক্ষণ যে যারা দুর্নীতি করেছেন, যারা অযোগ্য, যারা সাদা খাতার বিনিময়ে, টাকার বিনিময়ে নেতামন্ত্রীদের সুপারিশে চাকরিটা পেয়েছেন, তাদেরকে বেতন ফেরত দিতে হবে, তাও আবার 10% সরল সুদে। অযোগ্যদের জন্য এই আইন বলে দিয়েছেন সুপ্রিম কোর্ট, আপনারা সকলে জানেন। অর্থাৎ কোনোভাবেই সরকারি টাকার আত্মসাৎ করা যাবে না। এখানেও কিন্তু ঠিক একই বিষয় উঠে আসছে যে তৃণমূল নেতার স্ত্রী দু জায়গায় চাকরি করতেন, সেখান থেকে দু জায়গা থেকে তিনি বেতন নিয়েছেন। অর্থাৎ এক জায়গা থেকে তিনি যদি ইস্তফা দিয়েই থাকেন, সেই ইস্তফা কিন্তু যথেষ্ট নয়। তিনি এর আগে যে টাকা, অর্থাৎ সরকারি যে টাকা তিনি নিয়েছেন, সরকারের যে টাকা আত্মসাৎ করেছেন বেআইনিভাবে, সেই টাকা তাকে সুদসহ ফেরত দিতে হবে। কংগ্রেসের ব্লক সভাপতি মমতাজ বেগম হীরা বলছেন, তৃণমূলের দুর্নীতি এখন তৃণমূলের ভেতর থেকেই প্রকাশ পাচ্ছে এবং এই ঘটনাকে একজন নাগরিক হিসেবেও তিনি ধিক্কার জানিয়েছেন। এবং এই অভিযোগের প্রমাণ হিসাবে কুদ্দুস আলী ইতিমধ্যেই লিখিত নথিসহ একাধিক প্রশাসনিক দপ্তরে দরখাস্ত জমা দিয়েছেন এবং ঘটনাটি প্রকাশ্যে আসতেই ব্যাপক একটা আলোড়নের সৃষ্টি হয়েছে। স্থানীয় শাসক দলের নেতৃত্বরা মুখ খুলতে নারাজ। তাদের বক্তব্য, যারা দুর্নীতি করবে, যারা আইনের অপব্যবহার করবে বা আইনের বিরুদ্ধে কাজ করবে, তাদেরকে শাস্তি পেতে হবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.